আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। যদিও এটাকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, কিন্তু এটা অবস্থান করেছে এখন বর্তমানে নারায়ণগঞ্জ জেলার তিনশো ফিটের এখানের দিয়ে কাঞ্চন ব্রিজের সাথে। তাই আমরা বাসা থেকে চলে আসলাম আজকে বাণিজ্য মেলাতে। এটা হচ্ছে আজকের এই যেটা হচ্ছে সন্ধ্যার দৃশ্য, পানির ফোয়ারা হইতেছে, চলতেছে। আর যাওয়ার সময় আপনার অনেক জাম থাকে, সেই জন্য আজকে নৌপথে আসছি। কাঞ্চন বাজার থেকে শিমুলিয়া ঘাট আসছি বিশ টাকা করে ট্রলারের মাধ্যমে। এটা হচ্ছে এই যে কাঞ্চন জোড়া সেতু, আর এটা হচ্ছে এই যে শিমুলিয়া ঘাট। এখান থেকে বাণিজ্য মেলার গেট দেখা যায়, রিক্সায় দশ টাকা নেয়। এই যে এখান থেকে চলে আসলাম বাণিজ্য মেলার যে মেইন গেটে, মেইন গেটের সামনে। আজকে শনিবার বন্ধের দিন, তাই আজকে অনেক মানুষ হয়েছে, প্রচুর ভিড় ছিল। আশেপাশের মানুষ সবাই চলে আসছে নারায়ণগঞ্জ জেলা থেকে, গাজীপুর, তারপর নরসিংদী এবং ঢাকা জেলার মানুষ সবচেয়ে বেশি হয়েছে। প্রায় মানুষে মানুষের ভিতর অনেক ভিড় ছিল, মানে যদি ক্যাপাসিটি যা ছিল তা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল। তাই আজকে একটু গ্যাদারিং ছিল, তাই ভিডিওটা সবার সাথে শেয়ার করলাম।